Hello friends, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদেরকে দেখাচ্ছি একটা দারুণ কালেকশন। আর প্রথমে বলে নিই আমি কোথায় এসেছি। আমি এখন আছি বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারে দোকান। এবং তোমাদেরকে ফোন নাম্বার, অ্যাড্রেস সবকিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ফার্স্টে আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এটা শপে নতুন এসেছে এবং আমি সবসময় চাই শপে যে কালেকশনগুলো নতুন আসে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি একটা দারুণ কালেকশন। আমি দেখো অলরেডি পরে নিয়েছি, ভীষণই সুন্দর একটা মতির একটা গলার, তার সাথে দেখো একটা সেট এবং সুন্দর একটা কানের। এবং এই সেটটা কিন্তু অবিশ্বাস্য, মানে লাইট ওয়েটের মধ্যে যারা চাইছো এরকম সেট নেবে তারা কিন্তু নিতে পারে। এই কালেকশনটা অসাধারণ সুন্দর। দেখো তোমাদের একটু ক্লোজলি দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর, জাস্ট দেখো। এবং এই পুরো সেটটা মানে কানের এবং গলার মিলে রয়েছে, ওজন আছে তিন গ্রাম একশো দশ মিলিগ্রাম।
তিন গ্রাম
তিন গ্রাম একশো দশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা কানের এবং তার সাথে সুন্দর এরকম গলারটা। এবং আজকের দাম অনুযায়ী তোমরা এটা পেয়ে যাচ্ছ মাত্র কত দাম পড়ছে?
চব্বিশ হাজার চব্বিশ হাজার পাঁচশো না,
চব্বিশ হাজার পাঁচশো টাকায় তোমরা কিন্তু এই পুরো সেটটা পেয়ে যাচ্ছ। গোল্ড ভ্যালু, মেকিং চার্জ এবং এই মতি সমস্ত কিছু নিয়ে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। তো আজকে তোমাদেরকে দেখাবো এরকমই সুন্দর সুন্দর লাইট ওয়েটের কিছু কালেকশন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এটাও কিন্তু ভীষণ সুন্দর লাইট ওয়েটের উপরে, তোমরা কিন্তু এগুলো গিফট পারপাসের জন্য দিতে পারো, ভীষণই সুন্দর। এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে, সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে, সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
সাড়ে পাঁচ হাজার টাকা।
এবং এগুলো কিন্তু মেকিং চার্জ, গোল্ড ভ্যালু সমস্ত কিছু দিয়ে। পরবর্তী কালেকশন দেখো, এটাও দেখো ভীষণই সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর এবং সবাই যাতে তোমরা পারচেস করতে পারো সেই কথা মাথায় রেখেই কিন্তু তোমাদের জন্য লাইট ওয়েটের এরকম সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশনগুলো নিয়ে আসা হয়। এগুলো তোমরা প্রত্যেকটাই পেয়ে যাচ্ছ সাড়ে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে। জাস্ট দেখো কত সুন্দর, ভীষণই সুন্দর এবং প্রত্যেকটাই কিন্তু লাইট ওয়েটের মধ্যে। এবং দেখো কালেকশনগুলো গিফট আইটেমের জন্য তো দেখুন পারফেক্ট। এছাড়া তোমরা চাইলে নিজেরাও কিন্তু রেগুলার ইউজের জন্য কিন্তু এরকম সুন্দর তোমরা কিন্তু মতির পেন্ডেন্টগুলো নিয়ে নিতে পারো। মতির নেকলেস উইথ পেন্ডেন্ট, ভীষণ সুন্দর কালেকশন। এরকম শপে তোমরা প্রচুর কালেকশন পেয়ে যাবে, তোমরা শপে ভিজিট করো। আর এই রকম চাইলে তোমরা এরকম ইয়াররিং দিয়েও কিন্তু এরকম নেকলেসগুলো কিন্তু তোমরা অর্ডার করে বানিয়ে নিতে পারো। চাইলে যে তোমরা এই রকম পেন্ডেন্টের সাথে তোমরা তোমাদের পছন্দ মতন কিন্তু ইয়াররিংও তোমরা বানিয়ে নিতে পারো। তো আজকে তোমাদেরকে যে ভিডিওগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই তোমাদের দেওয়া আছে। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন কিন্তু দোকান খোলা সকাল সাড়ে নটা থেকে রাত্রি নটা পর্যন্ত।